অ্যাকশন।
বালের মতন জাল দিচ্ছে মা।
তিন কোনা হাই পড়ছে কেন রে? তিন কোনা
দেখা যাক খেজাল ফেলেছে এখন, মাছ উঠছে নাকি।
জালে তো
কোনো জাল নাই।
বড় মাছ আছে, ছ কেজি সাত কেজি ওজনের মাছ আছে। দেখা যাক,
আরে কিছু
এসব দেখছে, ঝোলা নিয়ে এসছে ধোয়া হোসেন
জাল নাই রে।
তিন কোনা কিসের সাইজ বলো তো?
এই তুমি দাঁড়িয়ে আছো এইখান নাই বসছো।
শোলটো শোলটো
হ্যাঁ
চাচা এখন জাল টানছে,
শোলটো তোর হোলের মাথায় বনছে বাঁধবি,
তুই তো অর্থে
আস্তে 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 পড়ছে পড়ছে,
বনছে টাকা ফেল দিবি।
অর্থ বিলে আমি হচ্ছি দেখতে পাইনি, হচ্ছিল
টানছে জাল।
যে হই ভেঙে বানালে পাইনি।
দেখা যাক
জিয়ানা দিতে হবে, জিয়ানা বিকালবেলায় জিয়ানা।
বোরকা এবারে ওই বিমা উঠবে একবার।
হ্যাঁ, দিব্যি জালের সাথে পড়বো।
এই দেখো ঝোলা লড়ছে, এই দেখো, এই দেখো, দেখছো তো ময়া।
শুরু হয়েছে নাকি?
দেখা যাক, তুলছে এখন,
দেখা যায় কইতে কইতে তোর লাইফ শেষ হয়ে যাবে, তাও তুলবো না জাল।
ঘাস বাঁচছে এখন।
পড়ে।
ওই পড়ছে
আরাম
পড়ছে পড়ছে, সিলভার
সিলভার কাপ
আচ্ছা
না।
একটু হয়েছে তাইলে।
একটা একটা হয়েছে
এখানে গু আছে, দেখো ওই দেখো।
সিলভার।